বেরিয়ে পড়েছি সুন্দরবনের উদ্দেশ্যে।
আজকে জার্নি শুরু হচ্ছে সুন্দরবনে। আমরা ট্রেনে উঠে পড়েছি,
একটু হালকা কুয়াশা রয়েছে, আকাশটা পুরো পরিষ্কার। মিনিটের মধ্যে হাসনাবাদ স্টেশনে এসে পৌঁছলাম।
আমরা অলরেডি এসে গেছি হাসনাবাদ। সুন্দরবনের দিনের তো রূপ দেখেছেন সবাই, এখন রাতের আর এক রূপ।
পরের দিন সকালবেলায় আমরা পৌঁছে গেলাম জেটিতে আমাদের লঞ্চে, এবং দূরে জাহাজগুলো দেখা যাচ্ছে। বেশ অনেকটা সময় লাগলো। সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে গেলাম আমরা, এবং সেখানে কিন্তু টাইগার রিজার্ভ ফরেস্ট এটা। তো চলুন দেখা যাক এখানে কি কি দেখা যায়, কি কি দেখতে পারি, সেগুলো সবার সঙ্গে শেয়ার করতে থাকি।
ওই যে হনুমান, কত হনুমান, বাঁদর, এই হচ্ছে কচ্ছপ, এই যে কচ্ছপ। Wow wow.
যেতে যেতে আবার দেখা পেলাম একটা বানরের, আর ছোট বানর।
কটেজ, এ কিন্তু তাড়া করে, তাড়া করে, রেগে যাচ্ছে।
কিন্তু ওয়াচ টাওয়ারে উঠলাম ঠিকই, বাঘ কিন্তু দেখতে পেলাম না এখানে। দূর থেকে একটা বুনো শুয়োর দেখতে পেয়েছিলাম, কিন্তু খুব কম সময়ের জন্য। এই যে হেতাল গাছ, অনেকটা দেখতে নারকেল গাছের মতো। আরে আরে আরে, ওটা কি? কুমির! বাহ, বেশ বড় কিন্তু, খুব একটা ছোট নয় কুমিরটা। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে জেটিতে, কেননা এবার যাব আমরা ঝড়খালি। ঝড়খালি ব্যাঘ্র প্রকল্প আছে।
সবাই খাওয়া দাওয়া করছে।
এবার আমরা পৌঁছে গেছি ঝড়খালি জেটিতে, এবং এখান থেকেই এখন আমরা একটু হেঁটে সামনেই ঝড়খালিতে প্রকল্পে ঢুকে যাব, যেখানে ব্যাঘ্র প্রকল্প আছে। এখানে কুমির আছে, তো বানরও আছে, হনুমান আছে।
ঝাড়খালি।
দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে, দেখা যায় কি না।
কাছেই আছে নাকি বাঘ, কুমির। তো চলো বন্ধুরা, দেখা যাক আমরা দেখতে পারি কিনা বাঘ কুমির।
ঢোকার সময় পার হেড 30 টাকা করে টিকিট আমরা কাটলাম এবং ভিতরে ঢুকেও পড়লাম।
চলো চলো
আর সত্যি কেমন পরিবেশ সেটা তো বোঝাই যাচ্ছে, শুধু সবুজ আর সবুজ, আর চারিদিকে খুব সুন্দর প্রকৃতি।
চলো, কি সুন্দর জায়গা দেখো।
যারা ভালোবাসে তাদের তো নিঃসন্দেহে ভালো লাগবেই লাগবে।
এই হচ্ছে ময়ূর, একদম তাকিয়ে রয়েছে, সেলফি তুলবে এবারে। কেমন লাগছে তোমার বলো ময়ূর ভাই? ও দারুণ লাগছে, কি কিউট, খুব সুন্দর। হাঁটছি তো হাঁটছি, বাঘ রয়েছে কিন্তু অনেক দূরে। দেখা যাক ওকে একটু ক্লিয়ার করতে পারি কিনা ক্যামেরায়। ওই যে হলুদ অংশটা জুম করে চেষ্টা করছি বড় করার। ওই তো ঘুমোচ্ছে, শুয়ে রয়েছে। কুমির দেখা যাচ্ছে, বড় কুমির। আমি জুম করে দেখাচ্ছি। এই যে দুটো গাছের মাঝখানটা দেখা যাচ্ছে, অসাধারণ। বড় কুমিরটা দেখাবো এবারে ঝাড়খালির। আর একটা রয়েছে জলের মধ্যে, এই যে ডুবে রয়েছে, মাথাটা একটু বের করে গেছে, চোখটা।
বাবা, এটা তো ভালোই বড়।
আবার একটা কুমিরের দেখা মিলেছে, দেখাচ্ছি। এই যে একদম এদিকে মুখ করেই রয়েছে।
ঝাড়খালিতে এই পার্কটা দারুণ লেগেছে আমার। যখন দূর থেকে দেখছিলাম বেশ ভালো লাগছিল, আর দূর থেকে দেখছিলাম বেশ কিছু গাছ, ফুল গাছ। তো এগিয়ে আসলাম এইদিকে। দেখো বন্ধুরা কি সুন্দর এই ফুলের যে পজিটিভ ভাইবস, সেই পজিটিভ ভাইবসটা জাস্ট নিজেদের জন্য নাও। হ্যাঁ, এবার আমরা আবার জেটিতে চলে আসলাম, ঝাড়খালি জেটিতে লঞ্চের জন্য। এবার লঞ্চে উঠবো। লঞ্চটা একটু দূরে রয়েছে, আবার লঞ্চটা আসবে, তার জন্য অপেক্ষা করছি পরবর্তী ডেস্টিনেশনের জন্য।
একটা হরিণ দেখা গেছে, খুব সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে হরিণটা। ও দারুণ, অসাধারণ।
গাছে পাতা খাচ্ছে উঠে উঠে, আবার উঠছে। বাহ, অনেক বড় হরিণ। প্রচুর।
দিনের শেষে বনি ক্যাম্পে আমরা হাজির। বনি ক্যাম্পে দেখার মতো তেমন কিছু নেই, শুধু এই ওয়াচ টাওয়ারটা আছে আর একটু ওই গাছপালা, এই এমন কিছু না, ঘাস। দূর থেকে একটু ওই ওয়াচ টাওয়ার থেকে দেখার চেষ্টা করা যায় যদি কিছু দেখা যায়, কুমির বা বুনো শুকর এরকম যদি কিছু থাকে, কিন্তু সেরকম কিছু দেখা যায়নি। তার মধ্যে দিনটা পুরোই মেঘলা ছিল, একটু একটু হালকা হালকা বৃষ্টিও হয়েছে মাঝখানে।
বলো, আজকে তো সুন্দরবন আমরা ঘুরলাম দ্বিতীয় দিন, তো আজকের দিনটা কেমন লাগলো?
আজকের দিনটা দারুণ কেটেছে। সকাল থেকে ওঠা থেকে নিয়ে আকাশের যদিও মুখ ভার একটু, বাট আমাদের মুখ ভার নেই।
হুম
আজকে তিনটে স্পটে ঘোরাও হলো, এত কিছু ভিডিও আমি তুলেছি যতটা পেরেছি সবার জন্য।
হুম
এবার ফাইনালি বনি ক্যাম্প থেকে এবার রওনা দিচ্ছি বাড়ির দিকে, বাড়ির দিকে না পাখিরালয়ের দিকে আর কি, হোটেলের দিকে।
হুম হোটেলে, ইয়েস।
অনেক কিছু তার মধ্যেও বাকি রয়ে গেছে। দুদিনের ট্রিপে সুন্দরবন তো অ্যাটলিস্ট কভার হয় না, তো next time when we will come আবার নতুন করে আপনার জন্য ভিডিও করে নিয়ে যাব, তার জন্য সাথে থাকতে হবে সবসময়।
বনি ক্যাম্প থেকে এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে পাখিরালয়ের উদ্দেশ্যে। সোজা হোটেলের দিকে চলে যাবো এবারে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটায় ওই মা বনবিবির প্রতিমা বানানো আছে।
আচ্ছা আচ্ছা, মা বনবিবির প্রতিমা দেখা যাচ্ছে পুরো স্পষ্ট।
হ্যাঁ, পেপার দিয়ে গরম কাঠ দিয়ে বানানো। প্রতি বছর ক্যালেন্ডারে একটা দিন দেখে সেই দিনে মা বনবিবির পূজা হবে এখানে।
হ্যাঁ দাদা, আজকে তো তৃতীয় দিন সুন্দরবনে, তো আজকে কোথায় যাব?
একটু সামনে লঞ্চে দাঁড়িয়ে প্রকৃতিকে উপভোগ করছিলাম। অপূর্ব সুন্দরভাবে সূর্য তার আলো ছড়াচ্ছে, আর আমার ইচ্ছে হলো যে একটু লঞ্চটাকে ড্রাইভিং করি। সুন্দরবনে আমরা অনেক বানর দেখেছি, তার মধ্যে এটাও একটা, যেটা নদীর চরে ঘুরে বেড়াচ্ছিল। প্রচুর প্রচুর বানর আছে এখানে। আমরা নেমেছি ঝিঙাখালি পার্কে। এখানে আবার 50 টাকা করে টিকিট কাটতে হয়েছে আমাদেরকে ভিতরে ঢোকার জন্য।
এই হচ্ছে গুলে মাছ,
আচ্ছা, তবে বড় সামুদ্রিক কাঁকড়াগুলো খাওয়ার উপযোগী।
এই একটা, এগুলো হচ্ছে গুলে মাছ, পুরো পায়ে হেঁটে হেঁটে চলে।
আচ্ছা, এই গুলে মাছ খেতে খুব স্বাদ বলেন।
আমরা মরিচঝাঁপির জঙ্গল যখন পার হচ্ছিলাম তখন মনে পড়ছিল কত মানুষ এখানে বছরের নানা সময় বাঘের হাতে প্রাণ হারায়। আসলে পেটের টানে মানুষকে কিছু না কিছু কর্মজীবিকা তো নিতেই হবে। এই কারণেই বহু পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছে নিয়তির কঠোর পরিহাসে।
দারুণ।
এটা অনেকগুলো আছে।
এটার নাম কি?
ওই যে Asian open bill,
Asian open bill, Asian open bill,
open bill, আর বাংলা হলো খেল।
শামুক খেল, বাংলায় শামুক খেল। কি দারুণ পাখি, অসাধারণ, প্রচুর পাখি, প্রচুর উড়ে যাচ্ছে। ও অসাধারণ, অসাধারণ। এবার গাছে উঠেছে। ও অসাধারণ।